মঙ্গলবার সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় আরজিকর হাসপাতালের নিরাপত্তায় আধা সেনার নিয়োগের। সে নির্দেশ বিস্মিত করেছিল অনেককেই। আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, কোনো হাসপাতালের আইন শৃঙ্খলা রক্ষা করাও রাজ্য পুলিশের দায়িত্ব। কাজেই শীর্ষ আদালতের নির্দেশ কিছুটা ব্যতিক্রমী বলেই মনে করা হয়েছিল। নির্দেশ পাওয়ার পরের দিন থেকেই কাজ শুরু করে দিল সিআইএসএফ। বুধবার সকালে সিআইএসএফ এর আইজি শেখর সহায় এবং ডিআইজি কে প্রতাপ সিং আরজিকর হাসপাতালে যান। প্রথমে তারা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে যান, সেখানে প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করেন। এরপর আইজি যান একাডেমিক বিল্ডিংয়ে, তারপর জরুরি বিভাগেও যান। এখানেই 14ই আগস্ট রাতে হামলার ঘটনা ঘটে। সিআইএসএফ এর ডিআইজি পুরো হাসপাতাল ঘুরে দেখেন। তারা বোঝার চেষ্টা করেন কোথায় নিরাপত্তা সব থেকে বেশি দরকার, গোটা হাসপাতাল চত্বরে কতজন নিরাপত্তারক্ষী লাগবে সেটাও বোঝার চেষ্টা করেন তারা। এরপর আইজি এবং ডিআইজি যান লালবাজারে, সেখানে বিনীত গোয়েলের সঙ্গে বৈঠক করেন তারা। অনেকের মতে প্রথমত সঞ্জয় রায়দের মতো বহিরাগতদের হাসপাতালে অবাধ প্রবেশ, তারপরেই তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণ, এরপর 14ই আগস্ট রাতে হাসপাতালে জরুরি বিভাগে বহিরাগতদের তাণ্ডব। এই দুই ঘটনাতেই নিরাপত্তা নিয়ে শঙ্কিত চিকিৎসক পড়ুয়ারা। তার জেরেই আরজিকর হাসপাতালে আধা সেনা মোতায়েন করল শীর্ষ আদালত। News time.